তো বরকে আজকে বিশাল খুশি করে দিল কে? টাইটেল দেখে কি বুঝেছো, থাম্বনেল দেখে কি বুঝেছো? হ্যাঁ, অনেকদিন পরে আবার আবার মনে পড়ে গেল আমার পুরনো স্মৃতি, যাই একটু ঘুরে দেখে আসি। দেখি টাইটেল দেখে বুঝলাম বরকে আজকে খুশ করে দিল। এতদিন বর অখুশি ছিল, আজকে খুশি করে দিল। আসলে বরকে কি দিয়ে খুশি করে? কারণ বরের নুরোটা খুব বড্ড বেশি, বুঝতে পেরেছো? একই ছাদের তলায় কি সুন্দর আন্ডারস্ট্যান্ডিংয়ে আছে, তুই ঘরের কাজ করবি, আমাকে তোলা তোলা করে রাখবি, আর আমাকে অন্য থেকে ভাগিয়ে এনে রেখেছিস, প্রোটেকশান দিচ্ছিস, আর তোকে আমি শুধু তোর নুলোটাকে একটু ঠিকঠাক করবো। খেতে ভালোবাসে, খাবার দিলেই মন খুশ হয়ে যায়। কি বাচ্চা কি বর, বাচ্চার কথা এখানে বলবো না, বাচ্চারা যদি খেতে ভালোবাসে একশো বার ভালো, কিন্তু ওই বর মানে দেওর কাম চাকর কাম বর, তাকে মন খুশ করে দিল, বিশাল খুশি। কার কথা বলছি বুঝতে পেরেছো তো? মারণ রুগী। রোগ আজকে কালকে বলা হয়েছে কি ভিডিওতে রোগ রোগ, হ্যাঁ ওই রোগ মানে একটু আভাস দিচ্ছি। ওরে বাস, এখন এত সুন্দর ভয়েস দিচ্ছে। যারা ভালোবাসার ভিউয়ার্স আমার, তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানাও তোমার মারণ রোগটা কী হলো, তোমার মারণ রোগটা কোথায় পালালো। আজকে ভিডিওতে বরকে খুশি করার জন্য বানালো পাও ভাজি, বুঝতে পেরেছো? খেতে খুব ভালোবাসে, ওই একটা জিনিস দিয়েই মন খুশ করে দেবে। তার আগে মায়ের হাতে ফোসকা, মানে যে কোনো একটা অসুখ, ঘাড়ে হোক মাথায় হোক ফুসকুড়ি হোক ফোড়া হোক, নিদেন পক্ষে মশার কামড় হোক, নিদেন পক্ষে একটু জিভে কামড়ে ছাল উঠে যাওয়া, শীতকালে ঠোঁট ফাটা, সেগুলো রোগ। মায়ের হাত পুড়ে গেছে, আরে এই তো সুযোগ, আরে পেয়েছি পেয়েছি আজকে থাম্বনেল, মা তোমার হাত পুড়েছে, শিগগিরই বাড়িতে চলে এসো, ওটাকে দিয়ে আজকে আমার রোগ তো আর কেউ খাচ্ছে না, পা ভাঙলো, অ্যাক্সিডেন্ট হলো, কিছুই খাচ্ছে না, ভিউজ সেই ছয়ের ওপরে, আড়াই লাখ সাবস্ক্রাইবার, ঘটা করে সেলিব্রেশন, কিন্তু ভিউজের ছিঁড়ি ওই অবস্থা। তো বুঝতে পেরেছো, সাবস্ক্রাইবার বাড়িয়ে বেড়েছে, এ করেছে, ও নিয়ে তোমরা চিন্তা করো না। ভিউজের সেই হাল কিন্তু সেই একই রকম, দিনকে দিন কমবে বই বাড়ছে না, কারণ কিচ্ছু দেখার থাকে না ভিডিওতে। থাকে কি কজন ইন্টারেস্ট পাও বলো তো ওদের ভিডিওতে গিয়ে? আমাদের ভিউয়ার্সরা কেউ আর সেই ইন্টারেস্ট পাচ্ছ না, কারণ সেই ইন্টারেস্টটা কিছু দেখাচ্ছে না। তো মায়ের হাতে ফুস করে ওই ওই রান্না করতে গিয়ে আর কি মানে ফোসকা পড়ে গেছে, সেটাকে থাম্বনেলে দিল। আমি তো ভাবলাম বাবা মায়ের আবার মারণ রোগে পেলো কিনা, তারপরে তো দেখলাম না, হাতে ওই ফোসকা। যাই হোক, দারুণ মজা হয়েছে, কি মজা হলো, মায়ের একটা ফোসকা হলো, ওটা আমার থাম্বনেল হলো কি, তাই না? তো এরপরের ভিডিও হচ্ছে স্বামীকে খুশি করে দিলাম, স্বামী ওকে খুশি করলো, কিছু গিফট দিয়ে, কফি মাগঠাক গিফট দিল, গিফট দিয়ে খুশি করলো। কারণ বেশি কিছু দেওয়া যাবে না, কারণ বলে দিল অসুখের পিছনে এত খরচা, যাদের ঘরে অসুখ তারাই বোঝে অসুখের পিছনে কি প্রচণ্ড, তারপর দিয়ে মারণ অসুখ। এই মারণ অসুখ হলে কোথা থেকে বাচ্চার না স্কুল হয় না কিছু হয়, শুধু এই মারণ রোগের ট্রিটমেন্টের পিছনে, যে মারণ রোগ কিন্তু খরচাটাই বেকার গেল। ম্যাজিক বলে যে মারণ রোগ সেরে যায়, সেরে গেল, সেরে যায়, সেই মারণ রোগ ট্রিটমেন্ট করে করে ফালতু বেফালতু কতগুলো পয়সা খরচা করলো, কিছুই হলো না ট্রিটমেন্টে। কিন্তু দেখো কি সুন্দর ম্যাজিক বলে সেরে গেল, আর আমাদের চাপে পড়ে কি সুন্দর সেরে গেল। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপটাও দরকার ছিল। মারণ রোগ কিন্তু মোটামুটি সেরে গেছে, এখন বাইরে বেরোচ্ছে। বাইরে আর কি, বাইরে আর কোথায় বেরোবে, বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে লোক আসলে বলে গেস্ট আসছে, আর নিজে বাপের বাড়ি গেলে বলে আমি বাইরে যাচ্ছি। মানে একটা সত্যি কথা, একটা সিম্পল কথাটাও না বলার আগে পাঁচবার ভাবে। কেন জানো তো, এত অপরাধ করে ফেলেছে জীবনে, এত বড় অন্যায় করে ফেলেছে, এত, যার জন্য ইনফরমেশান দেওয়া তো দূরের কথা, আনন্দ করে কোনো কিছু বলা এবং কিছু শেয়ার করতেই তার ভয় লাগে, সত্যি কথা। মুখ থেকে সত্যি কথাটাই বার হয় না। তো যাই হোক, পাওভাজি বানালো খুব ইয়ে করে, রান্না এখন করবেই, ডেয়ার ডেভিল হয়ে বলে দিই, বলে ওই জন্যই বলেছিল যে অসুখটা আর প্রমাণ দেবে না, তাই জন্য এখন রান্না করতে হবে, কারণ এই অসুখের নাটক যদি এখন এক বছর ধরে চলে তাহলে রান্না বান্না কে করবে, রান্না বান্না দেওয়ার চাকরটাকে করতে হবে। তো যাই হোক, দেওয়াকে খুশি করে দিল, বেশ ঘটা করে পাওভাজি বানিয়ে সুন্দর সাজিয়ে গুছিয়ে খেতে দিল। আর ওইটা তো নুলো, লম্বা নুলো পেলে আর দেখে কে খেতে সবাই ভালোবাসে, কিন্তু আমার ওকে দেখে মনে হয় কি ওনার হাবাতের মতো লাগে, যে মানে আর কি কিছু করার নাই, হাবাতের মতো খাই, বুঝতে পেরেছো? আমার যেন কেন যেন আমার মনে হয় খেতে ভালোবাসে, ঠিক আছে। এবার দেওরকে মানে ওরা নিজেদের মধ্যে নিজেরা খুব ভালো, দেওরটাকে সুন্দর সাজিয়ে গুজিয়ে দিল। কেন বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছে, আওয়াজ পাচ্ছি কানে, বাচ্চাটা কেউ দেওয়ার পাশে না, মানে ভিডিও করতে হবে তো সুন্দর করে, তাই দেওর চাকরকে বসিয়ে যে ও গো আমি তোমার জন্য দেখো কি সুন্দর রান্না করেছি। তার বদলে দেওর কী করলো, নে এবার রান্না করেছি, নে এবার গ্যাস পরিষ্কার করগে যা, শুধু শুধু খাবি। হুম, ভাগ করে নিয়েছে রান্নাঘরের স্ল্যাব, কদিন এ করবে কদিন ও করবে, এ এ কম করবে কারণ এর তো মারান লোক, হাতে মারান লোক, ঘাড়ে মারান লোক, সুস্থ একমাত্র এ আছে, পাওভাজি খাইয়েছি, অনেক কিছু খাওয়াচ্ছি, নে এবার রান্নাঘর পরিষ্কার কর। ক্যামেরায় দেখাতে এখন দেওর অস্বস্তি পাচ্ছে, কারণ এখন মনে হয় যে দোকানে যায় কিছু কিছু লোক চিনতে পারে, তারা হয়তো বলেও বা শোনেও যে বেটাটা কী কাজ করে, কমেন্ট বক্সও দেখে, তো নিশ্চয়ই সেটা ভেবে দেওরটা বারণ করছিল যে আমি কাজ করছি আমাকে আর দেখিও না। আস্তে আস্তে আর কি হচ্ছে আর কি, লজ্জা পাচ্ছে, কিন্তু এ তো দেখাবেই আমার বর এত ভালো, মানে ওই ভাগানো বর আর কি, সেকেন্ড হ্যান্ড সেকেন্ড আর কি মাল আর কি, থার্ড নম্বর আর কি, ভাগিয়ে নিয়ে এসছে, তাকে তো তোল্লাই করে রাখতে হবে, কারণ এরকমভাবে কেউ কেউ থাকবে না। তারপর খালি বলছিল আমি একটু বেরোবো, আমি একটু বেরোবো। ডিনার ওই পাওভাজি ঠাওভাজি যা হোক করলো, করে মার কাছে পরে আবার ইয়ে করতে গেল, পরের দিনের থেকে দেখালো যে মার কাছে গেল, মার কাছে গেল। তারপরেই শুরু হলো জ্ঞান। প্রথমে একবার জ্ঞান শুরু হলো, বিয়ে হচ্ছে, একে অপরকে বুঝতে হবে, বিয়ে মানে এই, মানে একদম বিয়ে বিয়ে একদম বিয়ে পাশ করে ফেলেছে। এমনিতে তো পুঁথিগত বিদ্যায় তো বিয়ে পাশ করতে পারেনি, কিন্তু বিয়ের জ্ঞান সম্পর্কে একদম মানে বিয়ে পাশে একদম বাবা হয়ে গেছে। কারণ অভিজ্ঞতা একটার পর একটা, একটার পর একটা ছাড়লে ধরলে কি হয়, মানে কন্টিনিউ যদি তুমি এক্সচেঞ্জ করতে থাকো দেখবে তোমার পরে পরিণতি আসে। হ্যাঁ, যে এই এই জিনিসটা ভালো কিনলাম, এটার থেকে বোধহয় ওটা ভালো, এটার থেকে ওটা ভালো, এটা করতে করতে তোমার মধ্যে একটা অভিজ্ঞতা সঞ্চার হয়ে যায়, তুমি তখন মানে একদম অবশেষে গিয়ে তুমি ভালোটাই পাবে, যেটা এ করার সুযোগ পেয়েছে, তাই না? করার সুযোগ পেয়েছে না, একটাকে বিয়ে ধরেছে ছেড়েছে, আরেকটাকে বিয়ে করেছে, দেখছে না এটা ঠিক না, তাহলে আবার আরেকটাকে ধরি, সব মানে এক্সপেরিমেন্ট করতে করতে বুঝে গেছে যে বিয়ে নামক জিনিসটা কি হয় অ্যাকচুয়ালি। মিউজিক শুনতে পাচ্ছ তো, সামনে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে বোধহয় ফেয়ারওয়েল বা কিছু একটা হয়। আর এই প্রত্যেকবার এই ফেব্রুয়ারি মাসে মেয়ের দেখো পরীক্ষা, ম্যাথস এক্সামটা বাকি আছে, প্রতিবার এই সময় এক্সাম থাকে। আর এরকম কানের কাছে এরা সারা রাত চলবে আজকে, কাল সকালেও করবে, প্রোটেস্ট করা যাবে না। আমার হাজব্যান্ডকে বলি, আমি গিয়ে কমপ্লেন করি, বলছে কী কমপ্লেন করবে, সামনে দেখো প্রশাসনের লোকেরা এখানে দাঁড়িয়ে আছে, মানে পুরো মাইক একদম কানের কাছে দিয়ে দুপুর থেকে হচ্ছে। ভাবো এমনি সময় করছো ঠিক আছে ভালো কথা, এই সময়টা না ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়ামে সবারই ফাইনাল এক্সাম থাকে প্রতি বছর। এই সময়টা খুব অসুবিধা হয়, পড়তেই পারে না। জানলা দরজা আটকে ওই পাশে ঘরে দিয়েছি, তাও ওই আওয়াজ আমার এই পাশে ঘরে চলে আসছে। যাই হোক, যাদের কাজ তারা করুক, যাদের বিবেক তাদের কাছে। এবার আসি মার কাছে গিয়ে, মার কাছে রান্না করতে গেছিলো, মা রান্না করছে, মাকে টেনে টেনে এনে ভিউয়ারদের কাছে দেখাচ্ছে, মা মা কমেন্ট বক্স দেখেছো? আমার ভিউয়ার্সরা সবাই জানতে চায়। মা একবার ঘাড় নাড়ছে, কিন্তু অত ভালোভাবেও না, কারণ সেই কমেন্ট বক্স মার কাছে তো একটা আতঙ্ক, কারণ মাকে নিয়েও তো হয়েছে। কারণ এ যতই বলুক এ হাইড করে দেয়, কারণ আমার মনে হয় এরা তো কমেন্টটা দেখতে পায়, সব তো অটোমেটিক হাইড যায় না, বা কিছু কিছু তো মাও তো জানে না যে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, মাকে দিয়ে বলাচ্ছে তোমার হাতের ব্যথা, কি এক মানে সত্যি হাতে একটু গরম ফুসকুড়ি লেগেছে সেটাকে হাইলাইট করে মানে বিশ্ব নেকার নেকা। ও বলে না যে আমি অসুখ নিয়ে কাউকে বলি না, আমি যতক্ষণ না পারি আমি শুয়ে থাকি না, এই যে বিশ্ব নেকার বজ্জাত টাইপের একটা নেকা। আর হচ্ছে চিটিংবাজ, চিটিংবাজি করে এই টাকায় জিনিস কিনলে আমার মনে হয় যে চিটিংবাজি লোক ঠকিয়ে যে রোজগার আর সাবস্ক্রাইবার বাড়িয়েছে, হ্যাঁ সেই সেই চিটিংবাজির টাকায় ঘরে জিনিসপত্র কিনবে আর সাবস্ক্রাইবার বাড়িয়ে দেখাবে যে আমাদের সাবস্ক্রাইবার বেড়েছে। চিটিংবাজি ছাড়া কি? লোক ঠকানো, এখানে জন্মের মতো লোক ঠকিয়ে এখন বলছো কি আমি আর আমরা রোগের প্রমাণ দেবো না, যা হয়েছে হয়েছে, কোনো কিছুর প্রমাণ দেবো না। লোক ঠকানো ছাড়া কী গো এগুলো? অসভ্যর মতো লোক ঠকিয়েছে। এই পাপ বলছি না, পাপ পিছন ছাড়বে না, যে লোক ঠকিয়েছে এই পাপ পেছন ছাড়বে না। তারপর বলছে আমার মা কাজ করতে দেয় না। কোন মেয়েটা গো, কোন মেয়েটা বাপের বাড়ি গেলে তার মা কাজ করতে দেয়? মাকে সরিয়ে দিয়ে করতে হয়। আর নেকি ষষ্ঠী আসে, সারা অঙ্গে অসুখ, মা আমার হাতে অসুখ, পায়ে অসুখ। আজকাল তো কুর্তিগুলো বোধহয় সব মানে জমিয়ে রেখে দিয়েছে, জিন্স আর গেঞ্জি পরে একদম মানে বাচ্চা সেজে, কচি বাচ্চা বারো কি তেরো, আর এই নতুন বর বিয়ে করেছি, পড়ুক জিন্স গেঞ্জি কমফোর্ট লাগে ঠিক আছে, কিন্তু আমার কাছে তো মানে ভীষণ একটা মানে অন্যরকম দেখতে লাগে ওকে। চুলগুলো ওইরকমভাবে করছে, সেগুলো আর বাড়াচ্ছেও না, ঘন চুল, আর ক্যামেরা আসলেই মুখের ওই ঘাস সোজা করে একটা অ্যাটিটিউড একদম অসহ্য লাগে। বিশ্বাস করো, বিশ্বাস করো, কোনো অ্যাঙ্গেল থেকে না ওকে বিশ্বাস করতে ইচ্ছা করে, কারণ ও এতটাই বেইমানি চিটিংবাজি করে না, একটুকু বিশ্বাস করতে ইচ্ছা করে না। হ্যাঁ, তো এইবার মার কাছে গিয়ে বলছে আমার মা রান্না করতে দেয় না, যেমন আমার বর কোনো কাজ করতে দেয় না, তো তুমি যদি এগিয়ে না যাও বাবা কে কাজ করতে দেবে কোন বাড়িতে? মার যখন বয়স হবে বলছে আগেও আমি মা কাজ করতে দিত না, কোনো মারাই কাজ করতে দেয় না। তোমার মা একদম বিশ্বের সব থেকে একদম এক নম্বর মা না, সব মারাই এরকম, কিন্তু মেয়েদের বুঝতে হয় যে মা সরো আমি কিছু করছি, আর কাজ আর কি, তো রান্নাই করছিল, সে রান্না তো তুমি ভালোই পারো, মাঝে মাঝে তো ন্যাকা ষষ্ঠী সেজে ই করো। আমার বর আমাকে খুব তোলা তোলা করে রাখে, ও যা ভালোবাসে, তোমরা ভিউয়ার্সরা বলো তোমার বর ভালোবাসে, আরে ভালো তো বাসবেই, এখনও তো সবে এক বছর, সেই মোহটা তো কাছে নি, দাঁড়া কদিন যা, অন্যের বউ ভাগিয়ে এনেছে, এখন ভালোবাসা ছাড়া রাস্তা কি? এখন কি পালানোর আর রাস্তা আছে বলো তো ভিউয়ার্স? আর কি কোথাও পালাতে পারবে?
তারপর মা কাজ করতে দেয় না, মা কাজ করতে দেয় না বলে ঘ্যানো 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 করে জ্ঞানে শেষ দিল। স্বামী স্ত্রী দুজনকেই দুজনেরটা বুঝতে হবে, সম্মান দিতে হবে। আমার বর তো বলে, মানে এই বর আর কি, ওই মারণ লোকের আর কি চাকর বর, বলে তোমাকে মাথায় তুলে রাখবো না তো কি, তুমি তো মাথায় তোলারই জিনিস, মাথায় তুলে রাখবো, তোমাকে পায়ে রাখার কি জিনিস? তাই জন্য আমাকে কিছু কাজ করতে দেয় না। আগে যে কাজ করতাম অতীত, আগে আগে রান্নার লোক কাজের লোক রেখে দিয়েছিল না তুমি কাজ করতে, তুমি তোমার শখে কিছু দু চার রান্না করতে, আগে অনেক কাজ করতে। এই যে চাকর বর যে মাথায় তুলে রাখে, এই তোমাকে শিলিগুড়িতে নিয়ে উদম খাটনি ওই কিচেন ফিচেন করিয়ে রোজগার করানোর ধান্দা করছিল আর ব্লগিং করছিলে। তারপর তো নিজে দেখলে বাবা এ তো মহা মুশকিল, এ তো কাজ করলে আমার ঘাড়ে পড়ে যাচ্ছে। তারপর রোগের নাটক করে সেই থেকে বর ভয় পেয়ে গেছে, পরের বউ এমনি ভাগিয়ে এনেছি, এমনি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চারপাশে কেউ নেই, পয়সার জন্য নেই, এই অসুস্থ হয়ে মরলে আমার কি হবে? তার থেকে বাবা এই অসুখ বলছে বাবা আমি নিজে তো কতটা খাটি, আমার তো অন্য কোনো কাজ নেই। তারপর থেকে তোলা তোলা করা শুরু করে দিয়েছে। প্রথমেই কি তোলা তোলা করেছিল? আগের পাস্টের নামে যে বললে যে অতীত, অতীত তো অতীত, সেই অতীতে কত কাজ করতে, ওই অতীতে কাজটা তুমি কিছুই করতে না, সব ভুলে গেছো। ওই দেওর চাকরি শিলিগুড়িতে নিয়ে গিয়ে তোমাকে অনেক মানে অনেক খাটাখাটনি, সেই মাঝরাত থেকে অর্ডার নিয়ে রান্না করা কাটাকুটি করতে হয়েছে, সব ভুলে যাও বুঝি। তারপর নাটক করা, মানে নাটক তো নাটকের তো মানে মাস্টার, সেই জন্য এই বর এখন বলেছে তুই তো মাথায় রাখার জিনিস, তোকে পায়ে রাখবো কি, মাথায় তো রাখবে, কারণ আর তো সত্যি উপায় নেই। এর তো তবু মা আছে, বাবা আছে, জগৎ আছে, যে বাবা মার কাছেই থাকবো, বাবাকে তো দেখায় না জীবনেও, আর বাবার কথা বলে না, এখন শুধু হয়েছে মা। কিন্তু এই চাকর বরের তো এ ছেড়ে দিলে এখন এই মুহূর্তে, এই মুহূর্তে না আছে মানে বাবা মা, না আছে কোনো রিলেটিভ, না আছে বন্ধু বান্ধব, না নিজের একটা স্থায়ী জায়গা আছে, না রোজগার আছে। তাহলে এ মাথায় তুলে রাখবে না তো কি মাথায় তুলে রাখবে? মাথায় তুলে রাখাটা নিশ্চয়ই খারাপ না, কিন্তু ওই যে বলছে তুই কি পায়ে রাখার জিনিস, পায়ে বা রাখবে কেন, পায়ে বা রাখবে কেন, আর মাথায় বা তুলে নাচতে যাবে কেন? কি এমন রাজকার্য করে ফেলেছো? স্বার্থপর মহিলা, নিজেকে ছাড়া কাউকে তো ভালোবাসো না, ওই মাঝে মাঝে একটু রান্না করে দাও। আর এ এ সরল সাদাসিধা ছেলে ভাবছে আ আমাকে কি গেলা গেলাচ্ছে, আমি সব সব ভুলে যাই, আমাকে খেতে দিচ্ছে আর দেখে কি। মা তো আর যেন খেতে টেতে দেয়নি মাকে, মা মা বাবা তো সব ভুলে গেছে। মা বাবা খাইয়ে দাইয়ে বড় করে এই সমস্ত ছেলেদের, তারপরে সমস্ত কিছু ভুলে গিয়ে ভাবে যে মা বাবা সব খাবার এখান থেকেই শিখেছে। সে শীতল কি ওই তোমার ওই কোটা সেদ্ধ বলো এ বলো, মা কিচ্ছু খাওয়ায়নি, সবই খাওয়াচ্ছে এই বউ। মানে এমন মায়া জালে পিষেছে, মা বাবা যে বলেছিল যেখান থেকে জন্মে এসছে সে জন্ম বৃত্তান্তই সমস্ত কিছু ভুলে গেছে। একই জায়গায় থাকে একই সব, তা সত্ত্বেও যায় না। আর আর সন্তান, আর এর যে সন্তান এটাকে ওইভাবেই তৈরি করছে, না স্কুল না কিচ্ছু। ফেব্রুয়ারি এন্ড হয়ে মার্চ স্টার্ট হয়ে গেল, এখনও সন্তানের স্কুলের কথা কিছু না, ওই রান্না খাওয়া, বেরিয়ে একটু মার কাছে যাওয়া, মা আসলে আবার গেস্ট, এখনও সেই মা মা আসছে মানে গেস্ট আসছে, আর মা এখন একটু অপ্রস্তুত হয়, কারণ মাও তো অনেক শুনেছে কথায় মিথ্যবাদী মেয়ে। এখনও তাই জন্য মা রান্না করতে ঢুকতে দিল না, আমার মেয়ে অসুস্থ ভাই, এই অসুস্থ হয়ে নাটক শুরু করলে তো আবার আমাদের ঘাড়ে এসে পড়বে, টাকা পয়সা দিয়ে রে সেই রে। আজকে তোমাদের কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আজকের ভয়েস ওভারটা শুনো তো, এই কদিন তবু কাশতো, ন্যাকামো মারতো, সেকামো মারতো, একই ডাক্তার একই এ শিলিগুড়িতে সুস্থ হলো না, আর দুর্গাপুরে এসে কোনো কিচ্ছু না করে একটা এমআরআই করে স্ক্যান করে কি আমার ছাতার মুন্ডু মাথা গুষ্টি পিণ্ডির রিপোর্ট বেরোলো, একদম রুগী মারণ রুগী একদম সুস্থ হয়ে বসে গেল। মাঝে মাঝে ভিডিও দিচ্ছে, মাঝে মাঝে মারণ রোগের ভিডিও দিচ্ছে না, কুচ্ছিত একেবারে। ভিডিও দেবে কি, অনেক তো ইয়ে পাচ্ছে, আগরও কোম্পানি থেকে তো অনেক অ্যাডভার্টাইজগুলো পাচ্ছে না, প্রমোশন ভিডিওগুলো পাচ্ছে, ওখান থেকে ভালো টাকা আসছে, তারা তো দেখছে সাবস্ক্রাইবার বেশি, তাই এই চিটিংবাজের টাকা বেশি দূর যাবে না। আর বলছে আমার বর আমাকে সবসময়তেই আগে থেকে ভালো লাগতো, আমার রিলস আমার আগের চ্যানেল ওইসব দেখেই তো মোহিত হয়ে পড়েছে। এই দেওর চাকর, যে চাকরের প্রথম প্রেম হচ্ছে তার বৌদি, এর নেচার আর কি বলবে। একটা ইয়াং ছেলের স্কুল লাইফে কলেজ লাইফে কোনো প্রেম হয়নি, বাড়িতে এসে নিজের দাদার বাড়িতে এসে দাদার বউ হচ্ছে তার প্রথম প্রেম। নোংরা ছাড়া কি বলবো গো, গায়ে লাগে আবার শুনতে অনেক ভিউয়ারদের, নোংরা ছাড়া কি বলবো। বৌদি তার প্রথম প্রেম, রিলস দেখা আগের চ্যানেল থেকে বৌদিকে মনে মনে বৌদিকেই কল্পনা করেছে। কত বড় নোংরা বুঝতে পেরেছো? তাহলে এই এ মাথায় তুলে রাখবে না তো কিসে রাখবে? এ একটু ভালো মন্দ গেলাবে আর এ মাথায় তুলে তোল্লাই দেবে, তুই অসুস্থ, তুই অসুস্থ, তুই খাটে বস থাক, আমি অসুস্থ। এই হচ্ছে কাণ্ড। এই পিসে ওই ছেলেটি একেবারে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, না স্কুলিং না কিচ্ছু। বারবার এই কথাটাই বলবো। তো বন্ধুরা, জানি না ইন্ট্রো দিয়েছি কি না, জানি না, যদি ইন্ট্রো না দেওয়া থাকে তাহলে তোমরা বুঝে নিও আমি কে বলছি কি বলছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য করে এই চ্যানেলটিতে একটা লাইক দিও। যারা অলরেডি ভালোবেসে পাশে ছিলে, পাশে আছো, তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।